নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য একটা দারুণ সুখবর, আবার একটি নতুন সরকারি চাকরি, যেখানে তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে IGM কলকাতা, অর্থাৎ বুঝতে পারছো যে তোমাদের job পোস্টিং কলকাতাতেই হবে। সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, তার জন্য ভিডিওটাকে স্টেপ বাই স্টেপ ফলো করো। কিভাবে আবেদন করবে সেই প্রসেসটাও আমি কিন্তু দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ যে ইম্পর্টেন্ট ডেটস, তোমাদের কবে থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন শুরু হয়েছে তেইশে মার্চ থেকে এবং আবেদনের শেষ তারিখ বাইশে এপ্রিল। পেমেন্টেরও তোমাদের শেষ তারিখ সেটি হচ্ছে তেইশে মার্চ থেকে আপ টু বাইশে এপ্রিলের মধ্যে তোমাদের পেমেন্টটাও কিন্তু কমপ্লিট করতে হবে। এবং সবথেকে বড় কথা, এখানে তোমাদের অনলাইন যে এক্সামিনেশন, অর্থাৎ প্রথমে তোমাদের যে সিবিটি হবে, সিবিটি হওয়ার পরে তোমাদের কিন্তু ডিভি হবে এবং তারপরে তোমাদের মেডিকেল হবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের তিনটে প্রসেস। তো বলতে পারো যে তোমাদের চূড়ান্ত যে সিলেকশন হবে এই সিবিটি এক্সামের ভিত্তিতে, যেখানে তোমাদের সিবিটি এক্সামের ডেটও কিন্তু এখানে অ্যানাউন্স করে দিয়েছে, যেটি হচ্ছে জুন জুলাইয়ের মধ্যে কিন্তু তোমাদের সিবিটি কন্ডাক্ট হয়ে যাবে। দ্রুত কমপ্লিট হয়ে যায় রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ ধরে রাখতে পারো যে জুন জুলাইয়ের মধ্যে তোমাদের যদি সিবিটি কমপ্লিট হয়ে যায় তো দু হাজার চব্বিশের দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যেই কিন্তু কমপ্লিট রিক্রুটমেন্ট প্রসেস হয়ে যাবে। আচ্ছা, এখানে দেখো যে তোমাদের আপার এজ লিমিটের ব্যাপারটা এখানে বলা হয়েছে যে রিল্যাক্সেশন, অর্থাৎ তোমাদের কিন্তু এজ রিল্যাক্সেশন আছে। তো যেখানে তোমাদের যারা যারা এসসি এসটি কমিউনিটি থেকে আছো তারা পাঁচ বছর ছাড় পাবে এবং ওবিসিরা বয়সে তিন বছর কিন্তু এজ রিল্যাক্সেশন পাবে। এখানে তোমাদের প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা এজ ক্রাইটেরিয়া আছে, যেখানে তোমাদের আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে যদি তুমি ইউআর বা ইডাব্লিউএস ক্যান্ডিডেট হও তুমি আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের এসসি এসটি যারা আছো তারা পাঁচ বছর এবং তিন বছরের ছাড় আছে, এবং যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট তারাও কিন্তু আবেদন করতে পারবে, যথারীতি তারাও কিন্তু গভর্নমেন্ট রুল অনুযায়ী কিন্তু ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো এখানে তোমাদের যে সিবিটি এক্সাম যেটি হবে, সিবিটি যে এক্সাম যেটি হবে সেই সিবিটি এক্সামের ক্ষেত্রে ডিফারেন্ট সেন্টার আছে, যেটি কলকাতাতে তোমরা সেন্টার পেয়ে যাবে, দিল্লিতে পাবে, মুম্বাইতে পাবে এবং হায়দ্রাবাদে পাবে। অর্থাৎ অল ইন্ডিয়া বেসিস এটা কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে, যেখানে প্রতিটি রাজ্য থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। যারা যারা ত্রিপুরা থেকে আবেদন করবে, যারা যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তাদের কিন্তু কলকাতাতেই কিন্তু এক্সাম দিতে আসতে হবে, ঠিক আছে? অথবা তোমরা দিল্লিতেও চুজ করতে পারো, মুম্বাই বা হায়দ্রাবাদেও চুজ করতে পারো, সেটা তোমাদের মর্জি। বাট এখানে কিন্তু এই এক্সাম সেন্টার কিন্তু এই চারটি যাকে বলে প্লেসে কিন্তু তোমাদের এক্সাম সেন্টার কন্ডাক্ট হবে, ঠিক আছে। এবং প্রত্যেকটি পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা কোয়ালিফিকেশান কিন্তু এখানে দেয়া আছে। তোমাদের যদি কোয়ালিফিকেশান ম্যাচ করে তাহলে অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারো, কারণ যেহেতু এখানে সম্পূর্ণ পার্মানেন্ট ভিত্তিতে কিন্তু তোমাদের নিয়োগটি করা হচ্ছে। প্রথমে তোমাদের এক বছরের কিন্তু প্রবেশনে থাকতে হবে, এক বছর প্রবেশন কমপ্লিট হওয়ার পরে তারপরে কিন্তু তোমাদের সম্পূর্ণ স্থায়ীভাবে তোমাদের নিয়োগ করা হবে। এখানে তোমরা এক্সামিনেশন ফিস দেখতে পাচ্ছ, ছশো টাকা মতো আবেদন মূল্য দিতে হবে। যারা যারা ইউআর ক্যান্ডিডেট দেবে আছে, যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছো তারা ছশো টাকা মতো আবেদন মূল্য দেবে। No application fees is required to be paid by S C S T এবং পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে শুধুমাত্র দুশো টাকা মতো আবেদন মূল্য দিতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের কন্ডিশন যেগুলো দেয়া আছে। প্রথম যে পোস্টটি সেটি হচ্ছে মেটাল ওয়ার্কস, যেটা লেভেল বি ফোর, যেটা এনগ্রেভার এনগ্রেভার যে পোস্ট আছে সেই এনগ্রেভার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং এখানে যোগ্যতা যেটি চাওয়া হয়েছে ব্যাচেলার অফ ফাইন আর্টস, যদি তোমার এই বিষয়ে যদি তোমার গ্র্যাজুয়েশন করা থাকে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে এবং সেটি বাইশ চার দু হাজার চব্বিশ হিসাবে তোমার এজ ক্যালকুলেট করতে হবে। এখানে টোটাল যে শূন্যপদ সেটি দুটি মতো আছে ইউআরের জন্য। জুনিয়র টেকনিশিয়ান, ঠিক আছে, বার্নিসার, এই পদের জন্য যদি আবেদন করতে চাও এখানে কিন্তু তোমাদের ইউআরের জন্য পাঁচটি মতো শূন্যপদ আছে এবং বেতন তোমরা দেখতে পাচ্ছ আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার সাতশো আশি টাকা থেকে সাতষট্টি হাজার তিনশো নব্বই টাকা। এখানে যোগ্যতা যেটি চাওয়া হয়েছে আইটিআই যদি তোমার সার্টিফিকেট থাকে গোল্ডস্মিথ নিয়ে ট্রেড নিয়ে তাহলেও আবেদন করতে পারবে, অথবা তোমার যদি মাধ্যমিকের সঙ্গে যদি আইটিআই করা থাকে এনি ট্রেড, যে কোনো ট্রেড নিয়ে, তাহলেও আবেদন করতে পারবে। কিন্তু একটি কন্ডিশন কিন্তু আছে, যেটি শর্ট টার্ম কোর্স তোমাদের থাকতে হবে, সেটি হচ্ছে জেমস অ্যান্ড জুয়েলারি সেক্টর নিয়ে সেক্টরে। আর অথবা তোমাদের আরেকটি যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে দু বছরের যদি তোমার আইটিআই করা থাকে গোল্ডস্মিথ ট্রেড নিয়ে তাহলেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে যারা যারা ল্যাব অ্যাসিস্ট্যান্টের জন্য যারা আবেদন করবে, আচ্ছা এখানে তোমাদের বয়স হচ্ছে আঠেরো থেকে পঁচিশ বছর। যারা যারা ল্যাব অ্যাসিস্ট্যান্টের জন্য যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে আঠেরো হাজার সাতশো আশি টাকা থেকে সাতষট্টি হাজার তিনশো নব্বই টাকা একটি মতো তোমাদের শূন্যপদ আছে। এবং এখানেও তোমাদের ফুল টাইম আইটিআই তোমাদের সার্টিফিকেট থাকতে হবে ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়ে কেমিক্যাল প্ল্যান্ট, যেখানে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তোমরা আবেদন করতে পারবে। তো এই হচ্ছে তোমাদের কোয়ালিফিকেশান প্রয়োজন। আরেকটি যেটি বলা হচ্ছে যে যেটি ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে বলা হচ্ছে যে সিলেকশন প্রসেস। দেখো এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে an applicant has to obtain the high marks in the test and rank sufficiently higher the final merit list. অর্থাৎ বুঝতে পারছো এখানে তোমরা সিবিটি এক্সামে যত ভালো স্কোর করবে তার ভিত্তিতেই কিন্তু তোমাদের র্যাঙ্ক নির্ভর করছে। এখানে কিন্তু সিবিটিতে কোনো নেগেটিভ মার্কিং থাকছে না, যেটা সবথেকে ভালো যেটি কথা সেটি হচ্ছে নেগেটিভ মার্কিং নেই এবং কোনো রকম কিন্তু no sectional cut off marks, অর্থাৎ no sectional cut off marks বলতে হচ্ছে যে তোমাদের যে ধরো চারটে যে মানে সাবজেক্টের ওপর ধরো পরীক্ষাটা হলো, তো সেই চারটি সাবজেক্টের কিন্তু তোমাদের ইন্ডিভিজুয়ালি মার্কস দেখা হবে না, তোমাদের টোটাল মার্কসটা দেখা হবে, ঠিক আছে? অর্থাৎ ইন্ডিভিজুয়ালি কাট অফের কিন্তু কোনো ব্যাপার এখানে নেই। যেখানে তোমাদের ইউআর আর ইডাব্লিউএস যারা থাকবে তাদের ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস কিন্তু তাদের পেতেই হবে এবং ওবিসি যারা আছে তাদের ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে, এগুলো মিনিমাম মার্কস, এবং এসসি এসটিদের ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস কিন্তু পেতেই হবে, ঠিক আছে? এখানে দেখো এবার সিলেবাসগুলো দেখে নাও। সিলেবাসের ক্ষেত্রে যারা যারা প্রথম যে পোস্টটি প্রথম যে পোস্টটি সেই পোস্টের ক্ষেত্রে যে সিলেবাস সেটি আছে হচ্ছে তোমার এনগ্রেভার, এনগ্রেভার মেটাল ওয়ার্কসের ক্ষেত্রে এগুলো সবই কিন্তু তোমাদের মানে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের যে সিলেবাসগুলো যেগুলো দেওয়া হচ্ছে যেটা হচ্ছে তোমাদের প্রফেশনাল নলেজ, অর্থাৎ এই এনগ্রেভার মেটাল ওয়ার্কসে নিয়ে তোমাদের কিছু প্রশ্ন থাকবে, যেখানে তোমাদের পঞ্চাশটা কোশ্চেন সেভেন্টি ফাইভ মার্কসের, যেখানে লজিক্যাল রিজনিংয়ে থাকবে দশটা কোশ্চেন টেন মার্কসের, তারপরে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস পনেরোটা কোশ্চেন পনেরো মার্কসের, তারপরে তোমাদের ইংলিশে থাকবে পনেরোটা কোশ্চেন পনেরো মার্কসের, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকবে দশটা কোশ্চেন দশ মার্কসের, অর্থাৎ একশোটা কোশ্চেন একশো পঁচিশ নম্বরে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে? এখানে ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা আগে থেকেই বুঝে নাও যে এখানে কিন্তু সম্পূর্ণ পেপারটা ইংলিশ ল্যাঙ্গুয়েজেই থাকবে, একশো কুড়ি মিনিট অর্থাৎ দু ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে। ওকে, নেগেটিভ মার্কিং নেই, সেটা তোমাদের অলরেডি আমি বলেও দিয়েছি। পরবর্তী যে পোস্টটি সেই পোস্টের ক্ষেত্রে দেখো যেটি জুনিয়র টেকনিশিয়ান বার্নিসার, এখানে তোমাদের প্রফেশনাল নলেজের ওপর প্রশ্ন হবে, যেখানে পঞ্চাশটা question seventy five marks, logical reasoning এগুলো নিয়ে তোমাদের একশোটা কোশ্চেন একশো পঁচিশ মার্কসের পরীক্ষা হবে, এখানেও কিন্তু দু ঘন্টা তোমরা সময় পাবে, ঠিক আছে? তো এখানে পরবর্তী যে পোস্টে চলে যাচ্ছি, পরবর্তী পোস্টটি হচ্ছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের প্রফেশনাল নলেজের ওপর ল্যাব অ্যাসিস্ট্যান্টের ওপর তোমাদের পঞ্চাশটা কোশ্চেন সেভেন্টি ফাইভ মার্কসের, অর্থাৎ হান্ড্রেড কোশ্চেন একশো পঁচিশ নম্বরে তোমাদের টোটাল পরীক্ষাটি হচ্ছে, যার জন্য তোমরা সময় পাচ্ছ দু ঘন্টা সময় পাচ্ছ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু পেপারটা হবে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ যে টার্ম অ্যান্ড কন্ডিশন যেগুলো যেগুলো দেওয়া আছে তোমাদের সম্পূর্ণ ডিটেলসে আমি বুঝিয়ে দিলাম। রেজিস্ট্রেশন করার জন্য যে এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু আবেদনকে কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? অবশ্যই তোমাদের আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে নেম, কন্ট্যাক্ট ডিটেলস এবং মেল আইডি দিয়ে অবশ্যই। ওকে, তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই যে কিভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে। তার জন্য একটা বেসিক তোমাদের আইডিয়াটা দিয়ে দিচ্ছি। তার জন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও কিন্তু ডাইরেক্ট ভিজিট করতে পারবে। তো এই লিঙ্কে আমি ক্লিক করছি।
তোমরা দেখতে পাচ্ছ যে আমি অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে নিয়েছি। তো এখানে তোমাদের কি করতে হবে দেখো, যারা যারা মোবাইল থেকে আবেদন করবে তারা কি করবে, ডেস্কটপ মোডটাকে অন করে নেবে। এখানে তোমাদের প্রথমে কি করবে, কেরিয়ার যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ এই কেরিয়ার অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের কিন্তু এরকমই একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমরা দেখতে পাবে যে বাঁ দিকের একটি কোণে কেরিয়ার বলে লেখা আছে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে প্রথমেই যে লেখাটি আছে সেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নোটিশ বলে দেওয়া আছে। তোমরা চাইলে এই পিডিএফটাকে ডাউনলোড করে একবার পড়ে নিতে পারো, অথবা তোমরা ক্লিক here to apply এখানে তোমরা ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলে, ক্লিক করার পরে দেখতে পাচ্ছ যে রিক্রুটমেন্ট অফ ভেরিয়াস পোস্ট বলে যে লেখাটা আছে এবং তোমাদের last date print printing your application, অর্থাৎ অ্যাপ্লিকেশনের প্রিন্ট আউট নেওয়ার তোমাদের লাস্ট ডেট হচ্ছে সাতই মে পর্যন্ত তোমরা কিন্তু প্রিন্ট আউট নিতে পারবে। এবং এখানে দেখো click here for new registration, যারা নতুন রেজিস্ট্রেশন করছো তারা এখানে ক্লিক করবে, অন্যথায় যারা যারা রেজিস্ট্রেশন করা আছে তারা রেজিস্ট্রেশন পাসওয়ার্ড সিকিউরিটি কোড দিয়ে কিন্তু তারা ডাইরেক্ট কিন্তু ভিজিট করতে পারবে। তো এখানে আমি নিউ রেজিস্ট্রেশনে গিয়ে ক্লিক করে দিলাম। নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে basic info, photo, signature, details, preview, upload এবং পেমেন্ট, অর্থাৎ পেমেন্ট অপশানটা একদম কিন্তু লাস্টে আছে। তো এখানে দেখো তোমাদের কি করতে হবে, প্রথমে ফার্স্ট নেম দেবে, তারপরে কনফার্ম ফার্স্ট নেম দেবে, সবই কিন্তু একবার রিপিট হবে, মানে কনফার্ম করতে হবে, তারপরে মিডিল নেম, তারপরে confirm middle name, last name, তারপরে কনফার্ম লাস্ট নেম, তারপরে মোবাইল নাম্বার তোমাকে ইনপুট করতে হবে, আবার মোবাইল নাম্বার কনফার্ম ইনপুট করতে হবে, তারপরে মেল আইডি দিতে হবে, কনফার্ম মেল আইডি দেবে, তারপরে সিকিউরিটি কোডটা দেবে, দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সটে চলে যাবে, তারপরে ফটো এবং সিগনেচার তোমাকে আপলোড করতে হবে, তারপরে তুমি ডিটেলস যাবে, এই ডিটেলসের জায়গাটায় কিন্তু তোমাকে অ্যাড্রেস তোমার নেবে, মানে অ্যাড্রেসের ডিটেলসটা তোমাকে দিতে হবে এবং তোমার কোয়ালিফিকেশান দিতে হবে, যে কোয়ালিফিকেশান যেগুলো যেগুলো চাওয়া হয়েছে সেই কোয়ালিফিকেশানগুলো দিতে হবে। এরপরে তোমার প্রিভিউ অপশান যাবে, তারপরে তোমাকে আপলোড করতে হবে, অর্থাৎ যে যে ডকুমেন্টসগুলো, মানে যে যে তোমাদের কোয়ালিফিকেশান থেকে শুরু করে কাস্ট থেকে শুরু করে এজ প্রুফ থেকে শুরু করে প্রত্যেকটি ডকুমেন্টস তোমাকে আপলোড করতে হবে। সর্বশেষ হচ্ছে পেমেন্ট, যেখানে তোমাদের পেমেন্টের ডিটেলস আমি বলে দিয়েছি কত টাকা কি কার কোন ক্যাটাগরিতে কত টাকা আবেদন মূল্য লাগছে, তো সেই রকম তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে কিন্তু তোমরা সাবমিট করলেই কিন্তু তোমাদের ফাইনাল সাবমিশন হয়ে যাবে এবং তোমাদের কিন্তু একটি প্রিন্ট আউট নেওয়ার কিন্তু একটা অপশান তোমাদের চলে আসবে, যেখান থেকে তোমরা প্রিন্ট আউটটা নিয়ে নিতে পারবে। তো আশা করি এগুলো তোমরা সিম্পলভাবে কিন্তু তোমরা করতে পারবে, কোনো অসুবিধা তোমাদের হবে না। যদি হয় অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট করবে, আমি যথাসময়ে কমেন্টে কিন্তু তোমাদের জানিয়ে দেবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো এখনের মতো এটুকুই, টাটা।